রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের গুণাবলী। সবগুলো বিষয় টাচ করা সম্ভব হবে না। আজকে আমি একটা স্পেসিফিক লম্বা ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আর কিছু গুণাবলীর কথাও তার সাথে আসবে ইনশাল্লাহ। একটা স্পেসিফিক লম্বা ঘটনা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি তার সাহাবীদের নিয়ে রওনা দিয়েছেন এক সফরে। আমি সময় স্বল্পতার কারণে অত বেশি মধ্যেখানে আরবি না বলে শুধু ঘটনার সামারিটা আপনাদের সামনে তুলে ধরব। তো এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে রওনা দিয়েছেন। দীর্ঘ যাত্রার কারণে, শরীরে ক্লান্তি থাকার কারণে তারা রাত একটু দেরি করে ঘুমিয়েছেন। তো রাত একটু দেরি করে ঘুমানোর ফলে পরের দিন ফজরে উঠতে সকলের দেরি হয়েছে। পরের দিন ফজরে উঠতে যখন সকলের দেরি হয়েছে, তখন এমন একটা অবস্থা দাঁড়িয়ে গেছে যে সূর্য উদয় হওয়ার পর তাদের ঘুম ভাঙতেছে, তথা সকলের ফজরের সালাত কাজা হয়ে গেছে। হাদিস সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই হাদিস সহি। তো সর্বপ্রথম যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন, হাদিসের বর্ণনাকারী হচ্ছে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দ্বিতীয়জন যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওমর ইবনুল খাত্তাব এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাকতেও যাননি, জাগাতেও যাননি। তিনি মনে মনে ভাবছেন হয়তো আল্লাহর নবীর উপরে কোনো ওহী অবতীর্ণ হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি ঘুম থেকে ওঠেননি অথবা জাগা পাননি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু স্ট্রেট ফরওয়ার্ড এবং খুব বেশি সাহসী, ফলত তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়ে তাকবীর দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, মা আসাবান নাস, কি হলো মানুষের যে তারা সকলেই ঘুমিয়ে আছে। তো তার তাকবীর ধ্বনিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হওয়ার পরপরই সাহাবীদেরকে আদেশ দিলেন যে তোমরা দ্রুত এই স্থান ত্যাগ করো।
দ্রুত এই স্থান ত্যাগ করো। এই বাক্যের ব্যাখ্যায় বহু মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে কোনো একটি জায়গায় যখন কোনো অসৎ কাজ, অকল্যাণকর কাজ সংঘটিত হয়, তখন সেখানে শয়তানের আসর বা প্রভাবকে মাথায় রেখে তিনি দ্রুত সেই জায়গা পরিবর্তন করতে বললেন। জায়গা পরিবর্তনের সাথে সাথে মানুষের মন মানসিকতা, শয়তানের প্রভাব, অনেক কিছু থেকে সে হয়তো বেরিয়ে আসতে পারবে। তো জায়গা পরিবর্তন করার পর সাহাবিদের মধ্যে একজন সাহাবি, যিনি যার ওপর ফরজ গোসল ছিল, কিন্তু তিনি ফরজ গোসল করার মতো পানি পাচ্ছিলেন না, তো তিনি সালাত আদায় করেননি, দাঁড়িয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় শেষে তাকে জিজ্ঞেস করছেন, তুমি কেন সালাত আদায় করোনি? তো বলে, ঘটনা এই, আল্লাহ নবী পানি পায়নি, দাঁড়িয়ে আছে। তো আল্লাহ নবী বললেন, তুমি তায়াম্মুম করো, তথা ফরজ গোসল থাকা অবস্থাতেও মাটি দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে। তো তিনি তায়াম্মুম করে এবার সালাত আদায় করলেন। তারপরে তারা রওনা দিলেন। রওনা দেওয়ার পর আমরা সকলেই জানি যে মরুভূমিতে পানির সংকট। পরবর্তী সালাত আসার আগে এবং পরবর্তী খাবার চাহিদা আসার আগে পানির সংকট দেখা দিল। আশেপাশে প্রচুর পরিমাণে পানি খোঁজা হলো, কিন্তু কোনো পানির জায়গা অনুসন্ধান করে পাওয়া গেল না। ফলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন তার সাথে আরেকজনকে দিয়ে যে তোমরা দূর দূরান্ত পর্যন্ত খুঁজে আসো, যেখানে গেলে পানি পাওয়া যেতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি অন্বেষণের জন্য বের হলেন। কিছু দূর যাওয়ার পর রাস্তায় একজন মহিলাকে দেখছেন, ইমরাআতুন সাদাতুন, একজন মহিলা যে দুই মটকা, চামড়ার মটকা অথবা অন্য কোনো কিছুর হতে পারে, সেই দুই মটকা পানি পরিপূর্ণ করে নিয়ে আসতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু সেই মহিলাকে জিজ্ঞেস করলেন যে পানি তুমি কোথায় পেলে, পানির জায়গা কোথায়? তখন সেই মহিলা উত্তরে বলছে যে আহদি বিলমা আমস হাদিহি সাআহ, গতকাল আমি এই জায়গাতে ছিলাম, এই সময়ে গতকাল আমি এই জায়গাতে ছিলাম, আমি পানি অন্বেষণের জন্য বের হয়েছি, গতকাল এই সময়ে এই জায়গায় ছিলাম। তথা দীর্ঘ চব্বিশ ঘন্টার পথ সফর করে সে পানি নিয়ে আসতেছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন যে আশেপাশে পানির জায়গা খুবই সংকট, অতএব বিশ পঁচিশ ঘন্টার আগে পানি পাওয়ার কোনো উপায় নেই। তখন তিনি সেই মহিলাকে বলতেছেন যে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেন কিনা, তার নাম ধরে। তো আচ্ছা, ওই লোক যে সাবই হয়ে গেছে, নিজের দিন বা নিজের ধর্ম ত্যাগ করে ফেলেছে, তো মানুষজন বলা বলি করতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিন বা ধর্ম ত্যাগ করে ফেলেছেন। হ্যাঁ, সেই লোক। তো তিনি আপনাকে ডাকছেন, তিনি আপনার সাথে কথা বলতে চান, একটু কথা বলবেন। তখন সেই মহিলাকে সাথে করে নিয়ে তার পানি সহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছেন যে তার পানি থেকে তারা পানি গ্রহণ করতে পারবে কিনা, এই মর্মে তার কাছে তিনি অনুমতি চাচ্ছেন। তো মহিলা বলছে যে আমার দুইজন ইয়েতিম বাচ্চা আছে, আমি একজন বিধবা মহিলা, আমার ছেলে মেয়েদের আমি লালন পালন করি এবং আমি দেখাশোনা করি, তো আমি তাদের জন্য এই পানি সংগ্রহ করেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পানি থেকে পানি সংগ্রহ না করে তাকে বললেন, ঠিক আছে, তোমার পানি থেকে আমরা পানি নিব না। সামান্য কিছু পানি সেখান থেকে আলাদা একটি মগে তিনি সংগ্রহ করলেন বা আলাদা কোনো কিছুতে সংগ্রহ করলেন, করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আয়াত অথবা কিছু দোয়া পড়ে সেই পানিতে ফু দিলেন। ফু দেওয়ার পর সেই পানি পুনরায় সেই মটকা বা সেই কলসের মধ্যে ঢেলে দেওয়া হলো। তার তারপরে তিনি সাহাবীদেরকে বললেন যে তোমরা এবার এখান থেকে পানি নেওয়া শুরু করো। সাহাবীরা ওই দিন কতজন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, যতজন ছিল সবাই সেখান থেকে পানি নিলেন, অজু করলেন, খাওয়া দাওয়া করলেন, নিজে নিজের সাথে থাকা চতুষ্পদ জন্তুকে খাওয়ালেন। কিন্তু ওই মহিলার পানি যে পরিমাণ ছিল, যতটুকু ছিল ততটুকুই থেকে গেল। ঘটনা এখানেই শেষ না, আমার উদ্দেশ্য এটি বলা না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলীর একটা অংশ তুলে ধরার জন্য আজকে এই একটা লম্বা হাদিস বলবো, বাকি পয়েন্টগুলো ধীরে ধীরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে তোমাদের কারো যদি চাদর থাকে তাহলে এখানে চাদর বিছাও। একজন সাহাবী চাদর বিছালো। তিনি বললেন তোমাদের যার কাছে যা আছে, খাদ্যদ্রব্য, জিনিসপাতি, খেজুর, ছাতু, ফলমূল, সে এখানে জমা দাও, টাকা পয়সা যার যতটুকু সম্ভব। তো সাহাবীদের যার কাছে যা যতটুকু ছিল সে সেখান থেকে ততটুকু ওই চাদরের উপর জমা দিতে লাগলো। জমা দিতে দিতে মোটামুটি একটা ভালো পোটলার মতো, একটা টুকলির মতো হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিকে বেঁধে ওই মহিলার হাতে দিয়ে বললেন, এই যে তোমার পানি যেভাবে ছিল সেভাবে, আর এই যে তার সাথে অতিরিক্ত আমাদের পক্ষ থেকে তোমার সন্তানদের জন্য হাদিয়া। এখানে যতজনের যার কাছে যা খাবার ছিল, টাকা পয়সা যা ছিল সেটা জমা করে তিনি সেই মহিলার হাতে দিলেন। সেই মহিলা সেগুলো নিয়ে ফিরে গেল। তার তার এলাকার মানুষজন তাকে জিজ্ঞেস করলো, তোমার এত দেরি হলো কেন? তো বলে এই এই ঘটনা। তো সেই মহিলা সেখানে গিয়ে বলল যে পৃথিবীতে যদি সবচেয়ে বড় কোনো জাদুকর থেকে থাকে আর মোহাম্মদ যদি সত্যিই জাদুকর হয়, তাহলে আসমানের নিচে জমিনের উপর তার চেয়ে বড় জাদুকর কেউ হতে পারে না, আজকে আমি যা দেখেছি। আর যদি তিনি জাদুকর না হন, সত্যবাদী হন, তাহলে তিনি আসলেই সত্য নবী। ঘটনা চলতে থাকলো, দিন যায় রাত যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন মুজাহিদ বাহিনী প্রেরণ করেন। তো মুজাহিদ বাহিনী যখন কোথাও যায়, গন্ডগোল হয়, মারামারি হয়, যুদ্ধ হয়, কিন্তু কখনোই কোনো মুজাহিদ বাহিনী ওই মহিলা যেই গ্রামে থাকতো সেই গ্রামে গিয়ে কখনো আক্রমণও করেনি, সেই গ্রামে কাউকে কখনো কোনো কিছু জিজ্ঞেসও করেনি, কিছু বলেও নি। কিন্তু তার আশেপাশের বহু জায়গায় মুজাহিদদের সাথে যুদ্ধ হয়েছে, আর অনেক কিছু হয়েছে। তো একটা সময় তাদের মনের মধ্যে প্রশ্ন দেখা দেয় যে আশেপাশে যুদ্ধ বিগ্রহ হলো, আমাদের এখানে কেন কেউ আসে না? অথচ তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন দিন তার ক্ষমতা এবং তার শক্তি এবং তার সামর্থ্য বাড়ছে। তখন সেই মহিলা তাদেরকে বলল, ওই গ্রামের মানুষজনকে বলল যে আমি ধারণা করছি যে আমি ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পানি পান করার যে সহযোগিতাটা করেছিলাম, ওই সহযোগিতার মুকাফাআহ, বিনিময় স্বরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং আমার গ্রামবাসীর যেন কোনো ক্ষতি না হয়, কোনো ভীত সন্ত্রস্ত না হয়, এই জন্য তিনি কখনোই কোনো মুজাহিদ বাহিনী এই দিকে প্রেরণ করেননি বা পাঠাননি। তো এই ঘটনার যে কয়েকটা পয়েন্ট আমাদের কাছে শিক্ষণীয়, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি এমনি নেতা ছিলেন না। তিনি প্রত্যেকটা মানুষের ছোট থেকে ছোট প্রতিদান, ছোট থেকে ছোট সহযোগিতা স্মরণ রাখতেন। ছোট থেকে ছোট প্রতিদান সহযোগিতা স্মরণ রাখার পর তিনি সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করতেন সেটা পাল্টা প্রতিদান আদায় করে দেওয়া, পাল্টা প্রতিদান দিয়ে দেওয়া। তো এই ঘটনার কয়েকটা প্রশ্ন আমাদের মাথায় রাখতে হবে যে ওই মহিলা ছিল মুশরিকা, কাফেরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে সশস্ত্র অবস্থায় থাকার পরেও সেই মুশরিক মহিলার নিকট থেকে পানি ছিনিয়ে নেননি। তো কাফের, এর কাছ থেকে পানি ছিনিয়ে নেই। ওই মহিলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়েছে, তখন সে একা, একে তো মহিলা মানুষ, দ্বিতীয়ত একা, আর বাকি ওখানে পাঁচশো জন থাকুক হাজার জন থাকুক সবাই সশস্ত্র।
তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সাহাবীদেরকে আদেশ দেননি যে এই মুশরিক, এর কাছ থেকে তুমি জোরপূর্বক নিয়ে নাও। তখনও তিনি সেই মহিলার কাছে অনুমতি চাচ্ছেন যে আমরা তোমার পানি ব্যবহার করতে চাই, অথচ মহিলা তখন একা, আর বিপরীতে যারা আছে তারা সশস্ত্র অবস্থায় আছে। তো মহিলা পানি ব্যবহারের পিছনে যখন অনুমতি দিল না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পানি যে অবস্থায় ছিল সে অবস্থায় রেখেই ব্যবহারের জন্য তার যে মুজিজা, আল্লাহর যে রহমত এবং বরকত, সে আল্লাহর সাহায্য চেয়ে ওই পানিকে ওসিলা বানিয়ে, মাধ্যম বানিয়ে তিনি তার পানি যে অবস্থায় ছিল সে অবস্থায় রাখার ব্যবস্থা করলেন। তাহলে প্রকৃত অর্থে মহিলার নিকট থেকে পানি নেওয়া হলো না, তার পানি যে অবস্থায় আছে সে অবস্থায় থাকলো। আমরা হলে বলতাম যে ঠিক আছে, আপনার পানিতে যে অবস্থায় আছে সে অবস্থায় থাকলো, তো ঠিক আছে আপনি যান, আপনার পানি তো আপনাকে বুঝিয়ে দিয়েছি। আবার সে তো মুশরিক, এই মুশরিককে এত দাম দেওয়ার দরকার আছে নাকি? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পানি যে অবস্থায় আছে সে অবস্থায় থাকার পরেও তিনি তার পানিটা ব্যবহার করে যে উপকারটা গ্রহণ করলেন, সেটার জন্য তিনি পাল্টা তখন ইনস্ট্যান্ট সব সাহাবীর নিকট থেকে সহযোগিতা জমা করে তাকে বুঝিয়ে দিলেন। তারা তো বলতে পারতো, আর ওর যে দুই ছেলে আছে সেই দুই ছেলে মুশরিক, ওরা না খায় মরলে আমাদের কি সমস্যা, না খায় মরুক, ওরা যদি পানিও না পায় তাতে কি সমস্যা। কিন্তু না, তিনি তার পানি যে অবস্থায় সে অবস্থায় থাকার পরেও তাকে তিনি পাল্টা উপকার করছেন। দ্বিতীয়ত, এই ঘটনা তিনি ভুলে যেতে পারতেন, কিন্তু ভুলে না গিয়ে তিনি বহুদিন পর্যন্ত এই ঘটনা স্মরণে রেখেছেন যে একজন মুশরিক মহিলার কাছ থেকে তিনি সামান্য একটা উপকার গ্রহণ করেছিলেন। তো তখন অত্র অঞ্চলের মানুষ দেখল যে তাদের গ্রামের একটা নিম্ন ঘরের, একটা সাধারণ ঘরের একজন মহিলাকে এত বড় একজন নবী, এত বড় একজন শাসক এত বড় মূল্যায়ন করতে পারেন, এই সামান্য একটা উপকার এতদিন স্মরণে রাখতে পারেন। তখন সমগ্র গ্রাম একত্রিত হয়ে ওই মহিলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে একসাথে ইসলাম গ্রহণ করল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নেতৃত্বের গুণাবলীগুলো আমরা মুসলমানেরা অর্জন করতে পারিনি।